নোয়াখালীর হাতিয়ায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসউদের পথসভায় হামলার ঘটনার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল হয়েছে। সোমবার দিবাগত রাত 12টায় বাংলামোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের করা হয়। মিছিলটি শাহবাগ ইন্টারকন্টিনেন্টাল হোটেলের মোড় ঘুরে আবার বাংলা মোটরে দলের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিল থেকে এনসিপির নেতাকর্মীরা হান্নান মাসুদের ওপর হামলার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও তাদের রাজনৈতিক দল থেকে বহিষ্কারের দাবি জানান। উল্লেখ্য, সোমবার সন্ধ্যায় নোয়াখালীর হাতিয়ায় এনসিপির নেতা আব্দুল হান্নান মাসুদের ওপর হামলার ঘটনা ঘটে। হামলার পেছনে বিএনপির নেতাকর্মীরা জড়িত বলে অভিযোগ করেছেন হান্নান মাসুদের অনুসারীরা। আরও বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। হামলার স্থান ও সময়। সোমবার সন্ধ্যায় নোয়াখালীর হাতিয়ার জাহাজমারা বাজারে এই হামলার ঘটনাটি ঘটেছে। হামলার শিকার জাতীয় নাগরিক পার্টির এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসউদ ও তার অনুসারীরা। অভিযোগ, হান্নান মাসউদের অনুসারীদের অভিযোগ, হামলার পেছনে বিএনপির নেতাকর্মীরা জড়িত। হামলায় তিনিসহ এনসিপির অন্তত 15 জন নেতাকর্মী আহত হয়েছেন বলে জানা যায়। প্রতিবাদ। এই হামলার প্রতিবাদে এনসিপির নেতাকর্মীরা ঢাকায় বিক্ষোভ মিছিল বের করে এবং ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার ও তাদের রাজনৈতিক দল থেকে বহিষ্কারের দাবি জানায়। এই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে রাত 8:30 থেকে জাহাজমারা বাজারে সড়ক অবরোধ করেন এনসিপির কর্মী সমর্থকেরা। অবস্থান কর্মসূচিতে দ্বিতীয় দফায় হামলার ঘটনা ঘটে। দাবি, হামলার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার ও তাদের রাজনৈতিক দল থেকে বহিষ্কারের দাবি জানানো হয়েছে। এই ঘটনার পর স্থানীয় রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ছড়িয়ে পড়েছে।